হরে কৃষ্ণ। আজ হলো যোগিনী একাদশী ব্রত। সবাইকে একাদশী ব্রতের অনেক শুভেচ্ছা রইল। একদম ভোরে ঘুম থেকে উঠেছি ওই 5:30টার দিকে। তো উঠে স্নান শেষ করে ফুল তোলার জন্য চলে আসলাম। আজকেও গাছ ভর্তি অনেক অনেক ফুল। ফুলগুলো দেখে মনটাই ভালো হয়ে গেল। আর নিজের লাগানো গাছের ফুল দিয়ে ভগবানের পূজা দিতে পারলে কী যে শান্তি লাগে। আর ঠাকুরের সিংহাসনেরও নতুন একটা লুক দিয়েছি, সুন্দর হয়েছে না? তো ভগবান সবার মঙ্গল করুক। এই পবিত্র যোগিনী একাদশী ব্রতে সকলের জীবন ভরে উঠুক আনন্দ, শান্তি ও ভক্তির আলোয়। সবার মনে কৃষ্ণ প্রেম জাগুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমি এত নিয়মকানুন কিছুই জানি না, ভক্তি ভরে ভগবানের পূজা করতে জানি। ভগবান দর্শন করো, ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো পূজা কমপ্লিট করে আমি এখন গীতা পাঠ করব, মালা জপ করব। আজকে পূজা দিতে ওই 2 ঘন্টার মতন সময় লেগেছে আমার, মানে 5:30টায় ঘুম থেকে উঠেছি আর 8টা বাজে এই যে ঠাকুরের রুম থেকে আমি বের হয়েছি। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।